আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব আধার কার্ড পিভিসি কী করে ফোন দিয়ে অর্ডার করা যায়। আমরা অনেক সময় আধার কার্ড কারেকশন করে থাকি এবং আধার কার্ড আপডেট করে থাকি। আপডেট করার বা আধার কার্ড কারেকশন করার পরে বাই পোস্টের মাধ্যমে আমাদের বাড়ি চলে আসে। অনেক সময় টেকনিক্যাল ইস্যুর জন্য বাই পোস্টের মাধ্যমে আমাদের বাড়ি আসে না আধার কার্ড। তো আমরা প্রিন্ট আউট করতে হয় আমাদের দোকানে গিয়ে, তো আমাদের একটা ম্যাক্সিমাম চার্জ নেই। কিন্তু বাড়িতে বসে ফোন দিয়ে আপনারা পিভিসি আধার কার্ড এটিএমের মতো অর্ডার করতে পারবেন খুব কম খরচে। তো আমরা জেনে নেব কি করে ফোন দিয়ে আধার কার্ড অর্ডার করা যায়। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব।
নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা এখানে লিখে নেব UIDAI। লেখার পরে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব। একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা দেখতে পাচ্ছি order Aadhaar PVC card, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আধার নম্বর দিয়ে দিব। তারপরে এন্টার ক্যাপচার কোড দিয়ে দেবো। এখানে দেখে সেম ক্যাপচার কোডটা আমাদের বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা টিক মার্ক করব এবং একটা মোবাইল নম্বর বসিয়ে দেবো। সেই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমরা এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে ওটিপি যাবে, সেই ওটিপিতে আমরা বসিয়ে দেবো। তা আমি আগে প্রথমে আমার আধার নম্বর এবং ক্যাপচার কোডটা দিয়ে দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছে। আধার নম্বর এবং ক্যাপচার কোড দিয়ে দেওয়ার পরে আমি এখানে টিক মার্ক করব, দিয়ে আমার মোবাইল নম্বর বসিয়ে দেবো। মোবাইল নম্বর বসিয়ে দেওয়ার পরে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি ওটিপি জেনারেট সাকসেসফুল। ওটিপি আমাদের নম্বরে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওটিপিটা চলে এসেছে, সেই ওটিপিটা আমরা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমরা নিচের দিকে টার্ম অ্যান্ড কন্ডিশন সেটাতে আমরা টিক মার্ক করব, দিয়ে ক্লোজ করব, দিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে ওকে বাটনে ক্লিক করব।
ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে টিক চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করার পরে আমাদের একটা চার্জ পেমেন্ট করতে হবে, সেটা 50 টাকার একটা পেমেন্ট করতে হবে। সে পেমেন্টটা আমরা করে দেব। করে দেওয়ার পরে আমাদের আধার কার্ড চলে আসবে 4 থেকে 5 দিনের মধ্যে। বাড়িতে বসে বসেই, না আমাদেরকে দোকানে গিয়ে প্রিন্ট আউট করতে হবে, না বাই পোস্টের মাধ্যমে গিয়ে কিছু করতে হবে, তো বাড়িতেই চলে আসবে অটোমেটিক। তো আমরা এখান থেকে কোনখান থেকে পেমেন্ট করব সেই অপশানগুলো রয়েছে, net banking, wallet, credit card বা ডেবিট কার্ড, UPI থেকেও আপনারা মানে অর্ডার টাকাটা কাটাতে পারবেন ফোনপে, গুগল পে থেকে। তো আমার এখন প্রয়োজন নেই, সেই জন্য আমি দেখালাম না। এখানে ক্লিক করে আপনারা ডাইরেক্ট ফোনপেতে ঢুকে যাবেন। ফোনপেতে গিয়ে আপনারা ক্লিক করতে পারবেন, টাকাটা কাটাতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।